এখনো রাস্তা খোলা আছে আসো আল্লাহ দেখে আসো হুজুর নবীদের যেমন নবীদের কথা থেকে আমার আল্লাপা বান্দাদের জান্নাত দিয়ে দেয় আলেম কথাতেও আমার আল্লাহ বান্দাদের জান্নাত দেবে আলেম কারা আমি আপনাদের করে পরিচয় দিয়ে দিলাম আলেম হচ্ছে ওলিরা আল্লাহ নেক বান্দারা আল্লাহর ওলিরা এখন অলি যদি খুঁজে না পাও যদি চেহারা দেখে আল্লাহর কথা না মনে পড়ে যদি কাজ কাম দেখে আখেরাতের কথা না মনে পড়ে যদি যদি কথা শুনে দিনের হেকমত বুঝতে না পারো এত ফেকের যদি না করতে পারো সুজা সাপটা কথা আল্লাহর অলিদের রাস্তা ধরে লাও পূজাতে জামানের রাস্তা ধরে লাও হজরাতে হজরাতে শাহ জালালের রাস্তা ধরে লাও কুতুবুদ্দিন মুক্তার কাকি রাস্তা ধরে লাও

আমিও কামার হয়ে যেতে পারবো যদি কুমার থাকে আমিও কুমার হতে হয়ে যেতে পারবো যদি দর্জি থাকে আমি তো দর্জি নয় তার ইতাত করে করে সে যেভাবে কাপড় সেলাই করে আমিও যদি সেভাবে চেষ্টা করি এক বছর দু বছর পাঁচ বছর দশ বছর পরে আমিও দর্জি হয়ে যেতে পারবো ওই রকম দ্বারা আমরা যদি আমাদের চলাফেরা উঠা বসা যাদের উপরে রহমত করেছে আল্লাহর ওলিদের রাস্তা ধরে নিয়ে ওলিদের রাস্তা অনুযায়ী চলাফেরা করি আল্লাহর কসুম আমার আল্লাহ দরজা খুলে রেখে দিয়েছে ডান্দিকের লোক এখনো হবে সুরা ওয়াকিয়াতে আমার আল্লাহ বলে দিয়েছে আল্লাহর কসুম ওলিকে ফলো করলে আমার আল্লাহ তোমাদের ঘর ওলি বানিয়ে দেবে তবে খাজা হুজুর হবে না বড় বিশ্বাস হবে না দাদা হুজুর হবে না কিন্তু আমার আল্লাহ পাক নায়েবে কাজা হুজুর করে দেবে আমার আল্লাহ পাক নায়েবে وصول اعزাব বড় বিচারপতি আব্দুল কাদের জিলানি বানিয়ে দেবে মুসলমানরা চলে একটু খেয়াল করে শুনে রেকেরা এরে উম্মত মদিনা আমরা নিজেকে প্রশ্ন করি কি চাই আমরা আমাদের উত্তর চলে আসবে আমরা কবরে সওয়ালের জবাব দিতে চাই আমরা কিয়ামতে পুলসিরাত পার হতে চাই আমরা গানহাতে আমলনামা পেতে চাই আমরা আরশের ছায়া পেতে চাই আমরা হুজুরের ছাফায়াত পেতে চাই আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই আমরা জান্নাতে যেতে পারে আমরা জান্নাতে যেতে চাই আল্লাহ বশীরুম বিলিবা আমরা আল্লাহ পাকের দিদার পেতে চাই হে নবী উম্মত উম্মতিরা আকিবান নিজেকে প্রশ্ন করে দেখো তুমি কি চাও প্রশ্ন আজ আমি জান্নাত চাই মুসলমানের ছেলেরা আবার আল্লাহ তোমাদের ঘরে নিয়ে